চাই চাই আজও চাই তোমারই কেবলই, আজও বলি জনশূন্যতার কানে রুদ্ধ কণ্ঠে বলি, আজও বলি অভাবে তোমার অসহ অধুনা মোর ভবিষ্যৎ বন্ধ অন্ধকার, কাম্য শুধু স্তম্ভীর মরণ। নিরাশ অসীমে আজও নিরপেক্ষ তব আকর্ষণ, লক্ষ্যহীন কক্ষে মোর বন্দি করে রেখেছে প্রেয়সী, গতি অবসন্ন চোখে উঠিছে বিকশী। অতীতের প্রতিভাস জ্যোতিষ্কের নিঃসার নির্মোকে, আমার জাগর স্বপ্নলোকে একমাত্র সত্তা তুমি, সত্য শুধু তোমারই শরণ। তবু মোর মন চাহে নাই মোহের আশ্রয়, জানি তুমি মরীচিকা, তোমা সনে প্রাণ বিনিময় কোনো দিন হবে না আমার। আমার পাতালমুখী বসুধার ভার জানি কেহ পারিবে না ভাগ করে নিতে, আমারে নিঃশেষে পিষে মিশে যাবে নিশ্চিহ্ন নাস্তিতে। একদিন স্বরচিত এ পৃথিবী মম, জানি ব্যর্থ ব্যর্থ সেই সন্ধ্যা নিরুপম। যবে মোর আননে নেহারি অগাধ নয়নে তবে ফলদা সাত্তির পুণ্য বাড়ি উঠেছিল সহসা উছলি, জানি সেই বনপথে চিরাভ্যস্ত প্রেম নিবেদনে আপনারে ছলি পোষিনি তোমার মর্মে নিজের গহনে জমিয়েছিলাম শুধু মিথ্যার জঞ্জাল। জানি কত তরুণীর গাল অমনি অধৈর্য ভরে শতবার দিয়েছি রাঙায়ে, অনুপূর্ব পথিকের পায়ে বজ্রাহত অশোকের অলজ্জায় করেছি বিনীত ক্ষণিক পুষ্পের লোভে। ক্রমাগত তাদের পদাঙ্ক মুছে গেছে রৌদ্রে, ধারাপাতে ঝড়ে যুগান্তরে। তোমার স্মৃতিও জানি সেই মতো হারাবে ধুলায়, তবু চাই প্রাণ তোমারই চাই। তবু আজ প্রেতপূর্ণ ঘরে অদম্য উদ্বেগ মোর অব্যক্ত করে অমর্যাদা ভরে। অনন্ত ক্ষতির সংজ্ঞা জপে তব পরাক্রান্ত নাম নাম শুধু নাম, শুধু নাম।